তেমন একটা লোড নাই। সব মিলাইয়া যদি আমরা মানে এসি এবং মোটর বাদ দিই তাতে করে তার পনেরোশো থেকে দুই হাজার ওয়াট লোড আছে। আর মোটর একটা চললে আর তিন হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট। এসি উনার ঘরে এখন নাই। যদি পরবর্তীতে উনি একটা এসি অ্যাড করে, সারাদিন এসি চালালেও তার ইলেকট্রিসিটি বিল আসবে না, কারণ ছয় হাজার ওয়াট থেকে যদি আমরা অর্ধেকও পাই তাও তিন হাজার ওয়াট পাবো। অন্তত পক্ষে আমরা চার হাজার ওয়াট র্যান্ডম পাবো, দুই হাজার ওয়াট আমরা মনে করলাম যে এভারেজ করে পাবো না। অর্থাৎ উনার ঘরের দিনের বেলার যে বিলটা, দিন বলতে আমরা আবার বুঝি যে চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা না, দিন হইলো আট ঘন্টার মতো, ধরেন যে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত, কারণ আটটার আগে যে সানলাইট থাকে ওইটা থেকে কিছুটা আসে, ধর বা সাতটা থেকে ধরতে পারি, গরমের দিনে সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আর শীতের দিনে আটটা নয়টা থেকে তিনটা পর্যন্ত। এই সময়টাতে অর্থাৎ আল্লাহর যে সূর্য যতক্ষণ আছে, গড গিফটেড জিনিস, এই এনার্জিটাকে আমরা কাজে লাগাইয়া ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সবকিছু আমরা চালাবো। উনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এবং উনাকে কাজটা আপনারা আমাদের পিছনে দেখতেছেন, খুব সুন্দরভাবে কাজটা করে দিচ্ছি। ভাইজান আপনি বলেন আপনার ওপিনিয়নটা, আমাদের কাজ কেমন লাগছে,
জি, আলহামদুলিল্লাহ কাজটা খুব সুন্দর হয়েছে এবং এই ধরনের কাজ আপনারা করাইতে পারেন ভালো। আমরা সততা প্রত্যেকটা মজবুত।
মজবুত হয়েছে কিনা? মানে আমরা যেটা বলি যে আমরা স্ট্রাকচারটা হেভি করে করে করি সাধারণত, কারণ হচ্ছে আমাদের সোলার প্যানেলগুলোর ওয়ারেন্টি হচ্ছে পঁচিশ বছরের।
জি, পঁচিশ বছর।
এই স্ট্রাকচারটা পঁচিশ বছর টিকবে বলে আপনার মনে হয় কিনা?
জি জি ইনশাল্লাহ এটা মনে
ইনশাআল্লাহ টিকবে। তো আপনারা এই জায়গাটাতে ভুল করবেন না। এবং আমাদের কাজে যে ফিনিশিং দেখলেন, আমরা আজকে কয়দিন কাজ করতেছি আপনার এখানে?
চার পাঁচ দিন।
চার পাঁচ দিন ধরে কাজ করতেছি, আরো একদিন লাগবে। আজকে পর্যন্ত চার দিন, কালকে হলে পাঁচ দিন হবে। তো সাধারণত পাঁচ কিলো একটা সেট আপ কেউ এতটা সময় নিয়ে সুন্দরভাবে করে না, কিন্তু বাইকে আমরা করে দিছি। আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট আন্তরিক, যথেষ্ট খুশি। তো আপনারা যারা, এবং উনি একজন বিমানের ইঞ্জিনিয়ার, উনিও টেকনিক্যাল পার্সন, যার জন্য উনি টেকনিক্যাল বিষয়গুলো বুঝে। উনি প্রথম যখন আমার অফিসে গেল কাজীপাড়াতে, আমি উনারে বললাম যে এত কিছু করার দরকার নাই, আপনি ছোট করে আইপিএস একটা লাগান আর হইলো একটা ব্যাটারি দেন। সব মিলে হিসাব দিছি একটা ছোট্ট আইপিএস আর ব্যাটারিতে সর্বোচ্চ পঞ্চান্ন হাজার টাকার ভিতরে তার ব্যাকআপ সিস্টেম হয়ে যাবে। কিন্তু ভাই আমার বললো যে না, আমি সেটা করবো না, আমি টেকনোলজির মানুষ, টেকনোলজি পছন্দ করি, আমি সোলার সিস্টেম করব। তো উনি প্রথমে আমি তারে দুই কিলো আড়াই কিলো করার জন্য বলছি, উনি দুই কিলো আড়াই কিলোর জায়গায় প্রায় ছয় কিলো করে ফেলাইছে। তার মানে অনেক কুলজা বড় মানুষ, ইঞ্জিনিয়ার মানুষ, মানে টেকনিক্যাল জিনিসগুলো খুব লাইক করে। তো এতে করে এতে করে তার কোনো লস নাই। এই এই সেট আপটা তিনি অন্তত পক্ষে পনেরো থেকে বিশ বছর পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর উনি নিছেন হলো লিথিয়াম ব্যাটারি, ভাই লিথিয়াম ব্যাটারি না, আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি, তার সাথে গ্রো ওয়াটের সিক্স কিলো ওয়াটের হাইব্রিডের মেশিন।
লিথিয়াম ব্যাটারি।
বাইরের কিন্তু ছাদে প্রচুর কবুতর এবং মুরগির খামার আছে, তো যার জন্য একটু নয়েজ হচ্ছে, বিষয়টা তো আপনারা বুঝতেছেন যে মুরগির ডাক আসতেছে কই থেকে, দেখেন। তো যাই হোক, শৌখিন মানুষ, এবং পুরা ছাদে নারিকেল গাছ থেকে আরম্ভ করে মানে সব গাছ আছে, নিজের বাড়ি থাকলে যেটা হয় আর কি।
এবং নিজের কামানো টাকায় বাড়ি, বাপের দেওয়া না, তাই না ভাই?
জি, জি, জি।
নিজের শ্রমের টাকায় বাড়ি, এটার একটা মজা আছে।
জি।
অন্তত যারা নিজে কষ্ট করে টাকা কামায়, নিজে একটা জিনিস তৈরি করে, এটা তারা প্রত্যেকটা এই যে বাড়িটা করছে, প্রত্যেকটা ইটা বালু সিমেন্ট কিন্তু মানে নিজের হাতে কিনা, এটার একটা ফিল আছে। তো এই ছাদ বাগানটা করছে তার মতো করে শৌখিন করে। এখানে কবুতর আছে, অনেক অনেক কবুতর আছে, বিভিন্ন গাছ গাছালি আছে। আচ্ছা যাই হোক, তো একটা শৌখিন মানুষ হইলে যা হয় আর কি। আর ঢাকা শহরে বাড়ি তো সবাই করতে পারে না, এটাও একটা কপালের ইস্যু। তো যাই হোক, উনার এই সাততলা বাড়ি, সাততলা বাড়িটাতে উনার যত প্রোডাক্ট আছে, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর, আল্লাহর রহমতে সবই চালাতে পারবে এবং হ্যাসেল ফ্রি পাবে। উনার আর সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়ায়, আর উনি আছে আমাদের পূর্ব সাইডে।
জি।
হ্যাঁ, জাস্ট আমাদের চল্লিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা রিক্সা ভাড়ার ডিস্টেন্স। আফটার সেল সার্ভিস দিয়ে উনার আশা করি কোনো টেনশন করতে হবে না, তাই না?
জি না।
এবং যেহেতু এখানে আমরা লিথিয়াম ব্যাটারি দিছি, এই ব্যাটারিটা পনেরো বছর ইউজ করতে পারবে। লিথিয়াম ব্যাটারি কোনো পানি দেওয়া লাগে না, কোনো মেনটেন্যান্স করা লাগে না, কোনো কিছু করা লাগে না, অনায়াসে একটানা পনেরো বছর যাবে। মেশিনটা হয়তোবা দেখা গেল এক বছর দুই বছর পরে আমরা একসময় একটা ছেলেরে পাঠাই দিব। অনেক সময় মেশিনের ভিতরে চলতে চলতে ফ্যানগুলোর ওখান দিয়ে ধুলা জমে, just sine wave machine, M P P T machine, ধুলাটা অনেক সময় ঝামেলা করে। ব্লোয়ার মেশিন বা এটা মেশিনটা পরিষ্কার করে দিলে আবার নিরিবিলি দুই তিন বছর চলবে। তবে একটা জিনিস আমি ভাই ভিডিওর সামনে বলে যাই, সেটা হচ্ছে আপনি যে পরিমাণ কবুতর পরিষ্কার যদি না রাখেন তাহলে কিন্তু আউটপুট কম পাবেন।
জি। না, পরিষ্কার।
আমি বাইরে এক পরামর্শ দিছি, ওই যে স্প্রে গান যেগুলো আছে বারো ভোল্টে, যেগুলো ধরেন একটা বালতি থেকেও ওই যে মোটর সাইকেল ওয়াশ করে, কার ওয়াশ করে, এ ধরনের একটা স্প্রে গান দিয়া জাস্ট পানি মাইরা দিলে ক্লিয়ার হয়ে যাবে। তো ভালো থাকবেন। ভাইয়ের মতো যাদের এ ধরনের সেট আপ লাগবে আইপিএস মার্টে আসবেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়ায়। আপনারা আমার কাজগুলো ফিজিক্যালি দেখবেন প্রয়োজনে। আমরা অনেকটা কতটা স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজ করি, কতটা মজবুতভাবে কাজ করি। সবচাইতে বড় কথা হচ্ছে এই যে সোলারের বড় বড় সেট আপগুলা, যার কাছ তার কাছ থেকে তার কাছ থেকে কিনবেন না, যেখান থেকে সেখান থেকে কিনবেন না। কোনো ব্যক্তি ওই যে কেউ কারো দোকানে কিছুদিন কাজ করছে, আজকে ইউটিউব চ্যানেল খুললে বয়ে গেছে, এ ধরনের মানুষ থেকে কিনবেন না। কোনো না কোনো প্রতিষ্ঠান যেটা প্রতিষ্ঠিত, যাদের দশ বছরের পনেরো বছরের কাজের এক্সপিরিয়েন্স আছে, এদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। তাতে করে জিনিসটাও জেনুইন পাবেন, সার্ভিসটাও ভালো পাবেন এবং আফটার সেল সার্ভিসে ওয়ারেন্টি নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। ভাই thank you দিয়ে দেন, কিছু বলে দেন।
জি, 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 আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ। আর বাকিটা যদি আল্লাহ।
আল্লাহ যতটুক নেয়।